রফিক আর আবুল হোসেন নামে এই রেপ কেসটা তোকে সাজাতে হবে। রুজিনা এগুলোতে ফাঁসে ফেলেছে। একজন নাম হচ্ছে মুন্নি, আরেকজন নাম হচ্ছে মিনু, আরেকজন হচ্ছে খালাদা। এদেরকে আমি টাকা দিছি, গোল দিছি। এখন দিতে গিয়ে দিছি, ভালো কথা, দিতে গিয়ে আমাকে দেয় না, কাহিনী বাড়ে। কাহিনী বাড়ার পর আমি রুজিনাকে বিচার দিছি। রুজিনা বলে ঠিক আছে আমি নিয়ে দেবো, আমি এরকম এরকম তোকে বলবো, আমাকে যে হেল্প করতে হবে। আমি তো এই পলিটিক্সটা সেটা জানি না, আমি মনে করলাম ভালো। তো আমাকে রুজিনা এগুলোতে ফাঁসে ফেলেছে। অন্য দুজন, এদেরকে আমি দেখছি, একজনকে চিনি আরেকজনকে চিনি না। একজন নাম হচ্ছে রফিক আর একজন নাম হচ্ছে কি আবুল হোসেন। এদেরকে আমি জীবনও দেখিনি আবুল হোসেনকে রেপ করার। এটা আমি তো একজন হিন্দুর মেয়ে, আমি তো ওনাদের ফয়সলা যাই না। সাজা হচ্ছে রেপ, রেপ কাজে সাজাচ্ছে। অন্য লোক দিয়ে আমাকে আবাসিক হোটেল নিয়ে গেছে। হানিফ ওনার নাম, এই হানিফের রুজিনা বলছে আবাসিক হোটেল নিয়ে যেতে, হানিফে নিয়ে গেছে আমাকে। নিয়ে দুজন লোক দিয়ে আমাকে রেপ করেছে। রেপ করে পর বলে রফিক আর আবুল হোসেন নামে এই রেপ কেসটা তোকে সাজাতে হবে, তুই যদি সাজাস আমি তুই যাকে যাকে দেওয়া দিছিস কারো দু টাকা আমি তোকে দিয়ে দেবো। কা আমি যে ওনাদেরকে যে দিছি আমি তো পারতেছি না, আমার কারো মা নেই বাবাও নেই বোনও কেউ নেই, কারো কিছু কেউ নেই না। আমি বিপদে পড়ে যে এরকম যে সাজাটা হবে আমি জানতাম না। রুজিনা বলছে হানিফকে, হানিফ নিয়ে গেছে আমাকে আবাসিক হোটেলে। দুজন লোককে আমাকে রেপ দিছে, বলে রেপ করার পর ওর ফাঁসে রফিক আর ই আবুল হোসেন নামে সাজার জন্য। তো আমি তো দাদা চিনি না, আমি মূর্খ মানুষ, আমি দশটা পারি। এরা যে এত কাহিনী করবে আমার কানা দুল নিয়ে, না দিলে তো দিত না দিত, আমাকে যে এরকম যে বিব্রত করবে কে জানে। আমি মামলা সাজাইছে রেপ কেসে। এখন আমি ওনাকে ওনাকে চিনি না, দশ মামলা হয় নাই। এই রুজিনা সব রফিক আর আবুল হোসেনকে আমি দুজনকে চিনি না, কিন্তু এই দশ মামলা সাজাইছে এক নম্বর হচ্ছে রুজিনা। না আমার সাথে এদের সাথে কোনো ফেসলা নেই। এরা আরো আমাকে ওই যে বললাম না সাংবাদিক রাহেন, এই হচ্ছে মেইন শয়তান, শয়তানের গুড়া রুজিনা বিড়ি বাম ডান হাত আর কি, এ যা বলে এ তাই করে। আমি রুজিনার কাছ থেকে মুক্তি চাই।
আমার স্বামীকে যখন ওখানে থানায় নিয়ে গেছে তখন আমি বলতেছি কি মামলা? ধর্ষণ মামলা। ধর্ষণ মামলা যখন বলছে আমরা তদন্ত অফিসারকে মুর্শিদ স্যারকে বলতেছি, স্যার ধর্ষণ মামলা তদন্ত না করে কেমনে হয়, আপনারা তো তদন্ত করা লাগবে, তদন্ত করেন নাই কেন? হয়তো তদন্ত করছি কিনা করি নাই এটা কি তোমাদের কৈফিয়ত দিতে হবে, মামলায় তো আছে, এন্ট্রি করছে যে মামলা আছে তো সেজন্য তোমার জামাইকে আমরা অ্যারেস্ট করলাম। তা আমি বলতেছি স্যার আপনি অ্যারেস্ট করতে পারেন, আপনি আমাদেরকে ভালোভাবে ডাকছেন যে সাধুভাবে ভদ্রভাবে কথা বলে আমরা সেইভাবে এসে আপনার কাছে ধরা দিছি যে নাইলাম না, কিন্তু ওখান থেকে আমাকে ধরে আনতে পারতেন না, মিথ্যা মামলা এটা। তো এইভাবে বলে আমি স্যারের কাছে এরকম যখন বলছি স্যার আমাকে ধমক দিয়ে বলতেছে একে হয়তো সাল করে নিয়ে যাও, হয়তো এই মেয়ে মহিলাকে হয়তো এত কৈফিয়ত দিতে পারবো না আমি, এরকম বলে তদন্ত মুর্শিদ স্যার আমার স্বামীকে ধমক দিয়ে সেল ঘরে পাঠাই দিছে। আমার স্বামী করে করছে কি না এটা তদন্ত করে মামলাটা হোক, আমি এটা চাইতেছি, ঠিক আছে। আমার স্বামী যদি এইসব ঘটনার সাথে লিপ্ত থাকে এটা তদন্ত করে এটা যদি মামলাটা নিত আমরা জানতাম, তা আমরা মনে এটা জিজ্ঞেস করতাম না যার সাথে এই নাটক করে আমার স্বামীকে মামলার মধ্যে জড়াই দিল, এইটার এটা বক্তব্য নিজেই দিল, এ নিজে বলছে কিভাবে দিয়ে সাজাইছে এই জিনিসটা। আমি নতুন সরকার, নতুন প্রশাসনের কাছে আমার একটা আবেদন, আপনারা আমার স্বামী যেন নির্দোষভাবে আপনারা নির্দাগভাবে আমি আমার স্বামীকে কলঙ্কিত মুক্ত করে আমি এই বিচারটা চাই।